আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দীর্ঘ অপেক্ষার একটা অবসান হতে যাচ্ছে। খাদ্যের পরীক্ষার অফিসিয়ালি নোটিশ তারা দিয়েছে। সেটা হচ্ছে আপনারা হয়তো জানবেন না, অনেকে জেনে থাকবেন, জেনেও গিয়েছেন। সেটা হচ্ছে এই মাসের 28 তারিখ তারা অফিসিয়ালি জানাবে কোন পদের পরীক্ষা কোন দিন হবে। ঠিক আছে, নোটিশটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তারা জানাবে 28 তারিখ থেকে। আচ্ছা, তাহলে পরীক্ষা কবে হবে? আজকে তো 15 তারিখ, 28 তারিখ তারা জানাবে। তো 28 তারিখ যদি জানায় তাহলে পরীক্ষা হবে তার থেকে ধরুন প্রথম যে পরীক্ষাটা হবে সেটা ধরুন 15 দিন, ধরেন এর থেকে বেশি সময় নিয়ে তারা পরীক্ষার ডেট দিবে না। ঠিক আছে, সর্বোচ্চ 15 দিন হবে, মানে 28 তারিখ যে তারা ডেটটা দিবে সেটা সর্বোচ্চ হলে 15 দিন আমার ধারণা। তো নিচের দিকের পদগুলো দিয়ে শুরু হবে। তাহলে নিচে যারা আবেদন করেছেন তারা অ্যারাউন্ড এদিকে পাচ্ছেন 28, এটা তো 31শে মাস, ও মোটামুটি এক মাস আপনি পাবেন নিচের দিকের। আর যারা ধরুন উপখাদ্য পরিদর্শক তারা আরো বেশি পাবেন। আমার ধারণা ওই যে আগে আপনাদেরকে আমি বলছি যে অগস্টের পুরাটা অগস্ট মাসই হবে, সেটাই হতে যাচ্ছে। অগস্টের একেবারে শেষের দিকে উপখাদ্য পরিদর্শকের হবে, অথবা সেপ্টেম্বর একদম শুরুর দিকে। তাহলে আপনারা আরো একটু বেশি সময় পাবেন, 1.5 মাস সময় পাবেন, এক মাস আর 1.5 মাস, এটা 19-20 হবে। এটা আমাদের অনুমান থেকে বলতেছি, অনুমান তো সত্যিই হচ্ছে, যেটা 2 মাস আগে 1.5 মাস আগে বলে বলে আসতেছি সেটাই হতে যাচ্ছে। তো এই হলো বিষয়। তাহলে 1-1.5 মাস অনেক সময় আমার মতে, মানে শেষ সময়টা যদি কাজে লাগান, আপনি দৈনিক 4 থেকে 5 ঘন্টা টেবিলে পড়তে বসেন মিনিমাম রুটিন করে, এক মাস পরে আপনি নিজেকে নিজে ভাই চিনবেন না। শেষ সময়টা খুবই ইম্পর্টেন্ট। সুতরাং এই টেনশন দূর হয়ে গেল যে পরীক্ষা আদৌ 6 মাসের ভেতরে হবে কিনা, সেটা শেষ। মোটামুটি পরীক্ষার ডেট যেহেতু তারা দিবে বলছে অফিসিয়ালি নোটিশ, সুতরাং সবকিছুর অবসান হতে যাচ্ছে। আচ্ছা, খাদ্য নিয়ে তো আমাদের আয়োজন শেষ নেই, কোচিং ছিল, ব্যাচ বর্তমানে চলতেছে, বইও ছিল, এই যে এই দুটো বই, এই বইগুলো কিন্তু শেষ। আপনারা গত 15-20 দিন যাবৎ প্রচুর, প্রতিদিন 10-15 জন 20 জন চাচ্ছেন, কাউকে আমরা বই দিতে পারি নাই। তো আমরা আবার নতুন করে ছাপাচ্ছি আপনাদের এই এত আগ্রহ দেখে। মাত্র 500 পিসের জন্য আমরা অলরেডি দিয়েছি, হয়তো কাল পরশু ভিতরে ছাপানো হয়ে যাবে, চাইলে অর্ডার করতে পারবেন। ঠিক আছে, তো যারা এতদিন চেয়েও পান নাই তাদের জন্য ভালো সংবাদ যে আমরা আসতেছে বইগুলো। আচ্ছা, একটু সংক্ষেপে বলে দিই, এগুলো তো আপনারা জানেন, বহু ভিডিও আছে। এইটা হচ্ছে মডেল টেস্ট, 10টি মডেল টেস্ট রয়েছে, প্রত্যেকটি মডেল টেস্টে 200 করে প্রশ্ন, টোটাল 2000 প্রশ্ন। ঠিক আছে, 2000, 10টা মডেল টেস্ট হলো 200 করে প্রশ্ন সকল সাবজেক্টের। 2000 প্রশ্ন শেষ সময়ে অসাধারণ, প্রতিদিন একটা করে শেষ করবেন, না হয় অর্ধেক করে একটা মডেল টেস্ট শেষ করবেন, তুলোধনও করবেন, অসাধারণ একটা প্রস্তুতি হবে। দেখতেই পাচ্ছেন 2000 প্রশ্নের বাছাইকৃত, অসাধারণ। এটা 280 টাকা পড়বে কুরিয়ার চার্জ সহ কিন্তু। আরেকটা হচ্ছে এই যে লিখিত প্রিলি, এক মলাটের ভিতরেই প্রিলিমিনারি এবং লিখিত, ঠিক আছে, ওগুলার ডিটেলের রিভিউ ভিডিও আছে, আমি চাইলে আবার দেবো, কাল পরশু বা দু একদিন পর আবার দেবো। আপনারা চ্যানেল অলরেডি আছে, চাইলে দেখে নিতে পারেন। তাহলে এইটা পড়বে 330 টাকা, এটা লিখিত প্রিলির ডিটেলে প্রস্তুতি, আর ওইটা হচ্ছে মডেল টেস্ট। তাহলে এটা 30 টাকা, 330 টাকা পড়বে কুরিয়ার চার্জ সহ, আর ওইটা পড়বে 280 টাকা কুরিয়ার চার্জ সহ, আলাদা আলাদা। আর একত্রে নিলে 550 টাকা পড়বে দুইটা বই। আমার মনে হয় 550 টাকা কিন্তু কুরিয়ার চার্জ সহ আপনাকে দিতে হবে না। আমার মনে হয় শেষ সময় এই দুটো বইকে সামনে রেখে প্রতিদিন লিখিত প্রিলি একসাথে পড়লেন, কারণ প্রিলিমিনারির পরে কিন্তু লিখিত পরীক্ষা হবে, এটা সবাই জানেন, ইতিমধ্যে বহু কথা বলছি আমরা। সুতরাং প্রিলির পরে কিন্তু লিখিতের জন্য খুব একটা সময় পাবেন না, 15 দিন 10 দিন এরকম পাবেন, এক সপ্তাহ বা 2 সপ্তাহ। সুতরাং একসাথেই প্রস্তুতি নিতে হবে, চাইলে একসাথে নেওয়াই মানে বুদ্ধিমানের কাজ হবে। সুতরাং আপনি মডেল টেস্ট নেন অথবা এইটা নেন অথবা দুটোই নেন, দ্রুত সময়ের ভিতরে নেওয়ার চেষ্টা করবেন। 500 বই আমি জানি এই ভিডিও আপলোড করার পরেই হয়তো 1-150 শেষ হয়ে যাবে এক ধাক্কায়। যারা এতদিন বই পাচ্ছিলেন না তারা তো আগেই নেবেন আশা করি। তো এই হলো বিষয়, হোয়াটসঅ্যাপে গিয়ে নক দিবেন। আর চারটা কথা বলে দিচ্ছি, সবাই জানেন তাও বলে দিচ্ছি, আমাদেরকে আগে পে করতে হয়, আমরা আগে টাকা নিয়ে নিই তারপর বই পাঠাই। এটা গত 5-6 বছর ধরে আমরা এটা করে, কখনোই পরে নেই না। সুতরাং অনেকে এটা নিয়ে কথা বলে, কথা বলা দরকার নাই ভাই, আমরা এটা শুরু থেকেই করে আসতেছি। তো এই হলো বিষয়, কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশেই যাবে, তো চাইলে নিয়ে নিতে পারেন। হোয়াটসঅ্যাপে গিয়ে নক দেবেন, বইয়ের নাম বলবেন, তাহলেই ফ্রিতে SMS পেয়ে যাবেন। সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত, এর আগে পরে নক দিলে কোনো রিপ্লাই পাবেন না বলে। তো এই ছিল বিষয় আর কি, হোয়াটসঅ্যাপে যেতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।